8:45 বাজছে, আমার এক্সারসাইজ হয়ে গেল। এই পাম্পটা চালাই, স্নানটা সেরে নিই, আজকে আবার বাজার করতে হবে। তেলটা মেখে নিলাম, জলটা একটু ভরুক, তারপরে স্নানটা করবো। জয় গুরু। কী
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
ঠান্ডা লাগছে?
ভিতর ভিতর ঠান্ডা নাকি কনকনে করছে নাকি?
হ্যাঁ, আমার ঠান্ডা লাগে না। সকালে 1 ঘন্টা দিলাম আর বিকেলে 1 ঘন্টা।
সব করে উঠিছেন?
উঠে যেতে 5:30টায়। হ্যাঁ, নিয়ে তারপরে ধরো 2 ঘন্টা হয়ে গেল। তাহলে বাঁচতাম এই ব্রহ্মপুরীতে। এই মুনমুনকে একদিন বলবো, আমি যখন থাকবো না তখন সকাল থেকে সারাদিন থাকবি এখানে।
ও খাবার দাবার এমনি ঘুমিয়ে দিবে নাকি বল?
ও ঘুম ঘুম আসবে না তোর, ঘুমোতে পারবে না।
কাকু না থাকলে ভালো লাগে না।
ঘুমোতে যাবে ভাববে ঘুমিয়ে পড়ি, নিয়ে আবার চুপ চুপ করে দেখবে কেউ আসছে কিনা।
একদম।
বেশ, আমি স্নানটা সেরে আসি, তুমি বসো, দিয়ে কফি খাবে।
তবে হ্যাঁ, ভালো হয়েছে। ওই একটা
কাকু টিফিন।
ও টিফিন কেমন দিয়েছি ফিটিংটা?
দারুণ।
হ্যাঁ,
ভালো লাগছে রে?
হ্যাঁ
সকাল সকাল স্নান করে
হ্যাঁ, এটা সেই কাকিমার দেওয়া জামা, কবেই দিয়েছিল।
হ্যাঁ, বার কর, এগুলো সব বার করে করে পড়ছে।
এটাও এটাও হ্যাঁ, এটাও বহুদিনের, এই শার্টটাও বহুদিনের।
এখন তার পছন্দ গেলে বার করেছে।
তাই যখন হয়েছিল তখন দেখবি দাদাই হয়েছিল এটা নাচের সময়টা, আমি আর পম্পি নাচছিলাম,
হ্যাঁ,
দারুণ লাগছে জামাটা, এখনো ভালো লাগছে জামাটা।
ম্যাক্সিমাম। এই জামাটা ভালো, কালার কি
জামাগুলো কালারগুলো কাকিমার বেশি হলুদ পছন্দ।
হুম, কালারগুলো খুব সুন্দর।
হলুদ, কাকিমার ছিল হলুদ পছন্দ আর আমার ছিল হোয়াইট পছন্দ, সাদা।
কথার মধ্যে বাকি হলুদ কিনে নিয়ে আসে।
আমি ছিলাম সাদা, তিনি ছিলেন হলুদ। এই ছিল দুজনের মিলন।
ভালো লাগছে।
আমি সাদা পরতাম, কালো প্যান্ট, আর উনি পরতেন হলুদ শাড়ি ম্যাক্সিমাম। বাজার যেতে হবে নাকি রে?
হ্যাঁ, জানতে হবে।
মা জানতে হবে। ঠিক আছে, কি কি আছে আমাকে বলে দিও, দেখে নিয়ে আমাকে বলে দিও।
আমি দেখে নিচ্ছি।
দেখেছো হচ্ছে রুটি?
না, আমি তৈরি করতে দেখলাম।
দেখলে এ খেলে মন ভুলে যাবে, আর অন্য কিছু খাবে না। আর সঙ্গে এই যে দই,
দইটা টক তো, টক দই তো
টক দইয়ের মধ্যে ওই হালকা একটু স্টেভিয়া দিয়ে দিই, ওই ডিম সিদ্ধ খাই। আজকে আবার পোচ করে দিয়েছি, কি জানি পূর্ণিমার হয়তো মনে হয়েছে কাকুকে একটু ভালো মন্দ খাওয়ায়।
ডিম সিদ্ধটা দেখি। সেই
কাল থেকে পূর্ণিমা একটু পাল্টে গেছে না তোমার?
হুম।
অল্প অল্প নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, অল্প করেই আনবো, কারণ আবার বুধবার দিন আবার তো ফিস্টি। আচ্ছা, তোমরা কি যাবে? আমার মুনমুন যাবে?
না, আমি যাবো না,
যাবে না, ঠিক আছে।
আমি যাবো না।
যদি না গেলে আমিও যাবো না।
হুম হুম হুম।
দেখে বলতে
খাওয়া দাওয়া।
হুম,
হ্যাঁ, সলিড খাবার যেতে পারিস, লস করিস না,
সলিড খাওয়া দাওয়া।
বৌদি যাবে না।
লস করিস না।
গেলে যেতে পারো, না ইচ্ছা হলে না যাবে, না যাবে।
গেলে তোমাদেরই ভালো হতো, একটু বেড়ানো হতো, সবার সাথে আলাপ হতো, এই আর কি।
সে তো সবই।
সে তো সবই।
দেখি সেদিনটাই আসুক।
হ্যাঁ।
হ্যাঁ
সেই দিন তো
ম্যানেজার বউ বলছে তুই না গেলে যাবো না,
হ্যাঁ, ম্যানেজার বাবুর বউ আছে।
বলছে তুই না গেলে যাবো না।
হুম, তাহলে তোমার তো সঙ্গীর অভাব নাই।
না।
চলো।
এবার হয়ে গেছে।
হ্যাঁ, এই তোমার এই ফোন ইয়ে করতে করতে আমার দফা রফা শেষ হয়ে গেল। চলো, বাজারটা আনতে হবে।
দোকান।
লালটু গাড়িটা করবো। কেমন আছেন? Morning morning. Rahul আছে এখনো? কি করছে?
ওই বড় গাড়িটা একটু ধুলো ওয়াশ করলো, কালকে ফিটনেস আছে বড় গাড়িটা।
ও আচ্ছা আচ্ছা। 200। ও গৌতম, বাজার করলে? ও করো। কাঁচা হলুদ কোথাও রয়েছে নাকি গো? হলুদ কোথাও আছে? কাঁচা হলুদ আছে? হলুদ ওই যে, ওই যে, হ্যাঁ হ্যাঁ। সবজি বাজারটা হয়ে গেল। মাছটা দেখি। হ্যাঁ, ওই মাছ না, বড়টা খাবো না তো, না আরে ছোটো মাছ চাই। হ্যাঁ, এই যে, এটা কত করে? হুম, দাও দুটো দাও। দে ফুটিটা দিয়ে দে আমাকে, 250 দিয়ে দে। হ্যাঁ, দে একটু বেছে বেছে দিয়ে দে, ভাজা করে খাওয়া যাবে।
এই রে কাকু চলে এলো।
আরে কি ব্যাপার, সব পালাচ্ছ কেন? হ্যাঁ, আমাকে ছেড়ে পালিয়ে যেতে কেন? সব বাজার নিয়ে আসলাম, মাছ নিয়ে এলাম দু রকমের,
হুম হুম
পুঁটি মাছ ভাজা হবে আর রুইয়ের চারা।
হুম হুম।
কোথায় কোথায়
ডাক্তারের কাছে আছে, ডাক্তারের কাছে
আসবে নাকি?
রান্না করবো, ভাতটা নামিয়ে ভাতটা নামিয়ে
না না, ও ভাত হয়ে গেছে। এই যে ডাটা পেয়েছি আজকে,
সজনে ডাঁটা
সজনে ডাঁটা, অনেকদিন পর। আর ব্রোকলি।
এগুলো ভালো ভালো।
হুম,
কাকু আবার ধনে পাতা এনেছে।
ও ধনে পাতা ছিল না, ফ্রিতে ছিল একটুখানি। এই যে পালাচ্ছে সব, যাও যাও তাড়াতাড়ি চলে আসো, নিয়ে এসে চা করবে। হ্যাঁ যাও যাও যাও।
না না এখন না, ঘুরে আয়। কটা বাজলো গো? 10:45 নাকি? এখানে দাড়িটা কেটে চলে আসি।
ও হ্যাঁ,
দাড়িটা খুব বিচ্ছিরি লাগছে না?
একটু।
পিকনিকটা বুধবার। বুধবার দিন মোটামুটি সকাল সকাল সেরে নেবে। দুটো গাড়ি নিয়ে চলে যাবো, দিয়ে ওই দিক দিয়ে ঢুকে পড়বে। ওরে বাবারে, কি ব্যাপার, এই রোগা রোগা হয়ে গেল কেন গো? ঠান্ডায়? হ্যাঁ, বদমাশি করছে। আমার কত আছে গো বাকিটা দেখো। ঠিক আছে দাড়িটা, ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ, দাড়িটা কেটে এলাম। আর পূর্ণিমা এখনো আসে না, ওই আসছে।
নাম করতে করতেই ঢুকেছে 12টা 5।
ওই আরে কখন রান্না করবি আর কখন খাবো? যাও আগে চা বসাও তাড়াতাড়ি করে। সকাল থেকে র চা খাই নাই, কফি খেয়ে গেছি। 10টার সময় টিফিন টিফিন করে বাজারে গেলাম, বাজার থেকে বাজার নিয়ে এলাম, তারপরে কিছুক্ষণ অফিসে বসলাম, পূর্ণিমা চা করে দিল, চা খাচ্ছি। 10। বাবা পূর্ণিমা রান্না করে খাবারের ডাক পড়েছে। এক ঘন্টায় তোর কমপ্লিট? বাহ, কি কি করলি?
সবজির সঙ্গে ডাঁটা দিয়ে সবজির সঙ্গে মাছটা করলাম আর চচ্চড়ি করলাম, আর উচ্ছে ভাজবো বলে সিদ্ধ করলাম, বেশি সিদ্ধ হয়ে গেছে, মেখে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, বেশ ঠিক আছে, খেতে বসি। এখানে আর চাদরের দরকার নেই। ঠান্ডাও পড়েছে, এদিকে রোদও দিয়েছে, ভালো বেশ।
হুম হুম।
উচ্ছে মাখা আর ভাতটা একটু বেশি হচ্ছে কিন্তু আমার কালকেও বেশি হয়েছিল।
হ্যাঁ। ও
যাই হোক, আজকে ফল নাই তো ফলটা কিনবো বলে ভুলে গেলাম।
না।
আর এই যে চচ্চড়ি, অনেকদিন ধরে পুঁটি মাছ পুঁটি মাছ করছিলাম, আজকে পেয়ে গেছি।
হুম,
ঝরঝরে পুঁটিটা না,
পুঁটি নয় তো, মোরলা মাছ।
এটা মরলা, ওই চুনো চুনোগুলো ছিল, ওটা দেশি, এটা মানে নদী,
হুম হুম। হ্যাঁ, ওই দেশিটাই নিতে হতো,
কিন্তু ওগুলো ওই বাছা বেশি ঝামেলা, ওই জন্য এটা ভালো লাগছে খেতে।
বেছে নিতাম। হুম
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে মনে হচ্ছে।
হুম হুম।
যাও ইয়ে খেয়ে নাও। ওই যে আইসো, কই কই খুললি দরজা খুললি? পলতা থেকে শঙ্করী আইছে, শঙ্করী বড় না রে।
কি হচ্ছিল নাকি?
কই ওরা, কই
হ্যাঁ, গাড়ি ওখানে রেখে চিনতে পারে না তো আপনার গাড়ি না, ওই তো গাড়ি, ওই যে বেরোচ্ছে তো।
ওরা, কই বাড়ি চিনতে পারে না। কোথায় রেখেছো গাড়ি?
এই গাড়ি ঘুরিয়ে নিয়ে আয়,
গাড়ি ঘুরিয়ে না, আমরা বেরিয়ে যাবো। আপনি দেখা করে চলে যাবো বলে সেই জন্য চলে
দেখা করে চলে গেলে বলে হবে।
না, যে ফিরতে হবে তো, কালকে অফিস আছে।
এই যে বর্মন, এ হচ্ছে আমাদের আরেক জামাই, মানে বড়দির ছোট জামাই, ও অরুণাচলে থাকে ফিশারির এই ইয়েতে,
ছোট রুরাল ডেভেলপমেন্ট,
রুরাল ডেভেলপমেন্টে। কেন তুমি ইয়েতে ছিল না, ফরেস্টে ছিলে না?
rural development.
ও রুরাল,
এখানে গাড়িটা তো এখানে রাখতে পারতাম।
তা এখানেই তো আনতে কইলাম।
আমি কি করে জানবো?
আমি তো তোমায় বললাম তো যে গাড়িটা, আরে
আর কেউ চেনেন না আপনারা। আপনি তো খুঁজে চলে
তুই
আমি তো বললাম তুমি
গেছেন,
তুই সুদামা এতদিন ধরে চিনিস
তো
আপনি তো খুঁজে চলে গেছেন।
না?
খুঁজে বললাম, তুমি তো ওখানে চলে গেলে, চলে গাড়িটা ঘুরে নিল।
আয়।
না না, আপনি তো খুঁজে চলে গেলেন এখানে,
হুম
আমি বললাম যে বলছি, ওরা বললে বলতে পারছি না।
তাহলে
হুম।
তো গাড়িটা নিয়ে গাড়িটা কি করে ঘুরে রাখলে কাজ হয়।
আমি তো কি করে বার করলাম?
তোরা আমার বাড়ি এতবার এসছিস তুই।
না না, সেটা বলছি না, আমি বেরোতে বেরোতে ও গাড়ি নদীকে বেরোয় চলে আসলো।
ও
আমি কি করবো? আমি ওটা
আপনি বলেন তো খুঁজেই পাইনি আমি।
হ্যাঁ হ্যাঁ রে, তোরা এতবার এসে বাড়ি খুঁজে
খুঁজে পাইনি কথা বলিনি।
না না, ওরা নেই বলে কেউ জানে না।
এই তো কাছের দোকানটা, এই যে এখানে।
আমি বলছি এইদিকে রাজেন্দ্র চিড়েমেলটা আমার মনে আছে, এইদিকে বলেই যাচ্ছি।
হ্যাঁ তাহলে না জানি
গাড়িটা এখানে রাখলে কাজ, একটা লোকের বাড়ির সামনে
কি হয়েছে? লোকের বাড়ি নয় এটা।
কে ড্রাইভার কেউ আছে নাকি?
হ্যাঁ না
ড্রাইভার কেউ আছে নাকি?
না না, আমি চালিয়ে এসেছি,
না।
ও অসুবিধা নেই। এ শঙ্করী,
আসলাম, কালকে তারাপীঠ গেছিলাম।
হ্যাঁ যাক খুব ভালো লাগলো। তা কালকে তারাপীঠ গেলি না, বোলপুর হয়ে গেলি না কেন?
বোলপুর
আরে আমাদের রাস্তা
বোলপুর
হয়ে গেছি।
উল্টো গেছে,
গেছি আমরা রাত
তো বোলপুরে হ্যাঁ কখন গিয়েছিলি?
আমরা রাস্তা চিনি না তো উল্টো গেছি।
সকাল 8টায় বেরিয়েছি, ওই তারাপীঠে 4:30টায় গিয়ে পৌঁছেছি।
8টায় বেরিয়ে তারপরে ওখানে রাত্রে ছিলি কেন?
হ্যাঁ, 4:30। হ্যাঁ,
এখানে থেকে যেতে পারতি
পুজো দিয়েছি, পুজো দিয়েছি।
পুজো দিলাম না?
তো, পুজো এখান থেকে ভোরবেলা বেরিয়ে গেলে তো পুজো দিতে পারতি।
আবার আসবে, আবার কালকে এমনি দেরি হয়ে গেছে আমাদের, গন্ডগোল হয়ে গেছে।
আরে একটা ফোন করে দিলে দেরি হলো তো গিয়ে যেখানে এসে থেকে, আর পুজো তো আজকে দিয়েছি,
না, কালকে রাত্রেই দিয়েছি।
না কালকে দিয়েছি রাত 10টায়।
কালকে রাত্রেই দিয়েছি। নাতি আইতেছে, নাতি। কে ঋষিবাবু? তাহলে অবশেষে আসা হলো দাদুর বাড়ি। এই যে দাদুর বাড়ি দেখো, এই যে নাতি।
আমার ব্যাগটা রেখে ছেড়ে ছেড়ে চলে এসেছে। কি রে দেখ, কি তোকে দিয়ে কিছু হবে না, আমার ব্যাগটা তো নিয়ে আসবি তো।
হ্যাঁ শঙ্করী, তুই খুব বাজে কাজ করলি, একটা ফোন করে দিলে ওই তো পূর্ণিমা
ফোন আনতে পড়ে রয়েছি।
ফোন নাম্বার নেই তো, ছোট মামা থেকে একটা ফোন নাম্বার নিয়ে তো।
ছিল। হ্যাঁ ছেড়ে আগের দিন ফোন করিস রে
আমার ফোনে ওই ছেলে উল্টা পাল্টা করেছে সিমটা, আমি ফোন নাম্বার চলে গেছে।
আমার কাছে তো নেই, ওর কাছেই ছিল। আমি তো রেগে গেছি, ফোন পাচ্ছে না বলে।
কেন?
তাহলে
মামনিকে ফোন করলে নাম্বার নিলে, বুবাইকে ফোন করলে, মেজদিকে ফোন করলে পেতি।
আমরা হঠাৎ এসেছি,
না, শুতে শুতে 1টা বেজেছে, আমরা 12টার সময় ঘরে ঢুকেছি কালকে পুজো দিয়ে।
সে কি অবস্থা। আমি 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 আর আলাদা চলে গেছি, এই একদিকে চলে গেছে, এ বলেছে মোবাইল নিয়ে ঢুকতে না, আর গন্ডগোল হয়ে গেছে।
ওরে খুঁজে পাই না সে, তারপরে আবার সেই দোকানে দাঁড়িয়ে রয়েছে, তারপরে ও এসছে, ওটা
আরে যাবি যাবি, তারপরে যাবি।
দেরি হয়ে যাবে।
আমাদের দেরি হয়ে যাবে তো, রাত হয়ে যাবে।
জাস্ট একটু দেখা করবো।
আসবো, মাকে নিয়ে আসবো পরে।
আরে মামা একা একা থাকে, আর মামার বাড়িতে এসলে আর এখানে
আরে মাকে বলে এলাম এখানে, মনে মানে এই রাস্তা দিয়ে যাচ্ছে, আর মামার বাড়ি ঢুকবো না, ওটাই জন্যই তো এলাম আমি।
আর এখানে দিনের পর দিন আগে কত কাটিয়েছিস এখানে মনে পড়ে?
2 মিনিটও আর পাচ্ছি না। হ্যাঁ, আমি তো এখানে আসতাম, থাকতাম সেটা।
তাহলে এখানে এসেই তো তোরা বেশি থাকতি, মামা বাড়ি বলতে যতই যা বল না কেন।
হ্যাঁ, সেটা না, মামার বাড়ি একজনই মামার বাড়ি ওখানে আমি বললাম চলো, এবার ও তো রাস্তা মানে আমরা চিনি না, না গুগল ম্যাপে উল্টো দেখাচ্ছে, তো সেই গন্ডগোল হয়ে গিয়ে সেই
সেই গ্রামের রাস্তা দিয়ে আমরা কোথায় কোথায় গেছি।
কালকে ঢুকে গেছি গ্রামের রাস্তা সরু সরু, সেই গাড়িটা তো আর বেরোতে পারছে না।
আগে বেরোনোর সময় যদি তোরা আমাকে ফোন করিস তাহলে তো আমি সব ব্যবস্থা করে দিই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের একটু গন্ডগোল হয়ে গেছে বেরোতে।
পাস্ট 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 না না পাস্ট পাস্ট হয়ে গেছে, হয়ে
না হয়ে গেছে না, এটা বিশাল ভুল করেছো।
ঠিক আছে, আবার আসবো
গেছে।
পাস বললে হবে
একবার,
আবার আসবো তো
নাকি?
মাকে নিয়ে আসবো।
মাকে, মা
মার আসার ইচ্ছা আছে তো, এবার তো মার শরীরটা ভালো ছিল না বলে আসিনি আর।
হুম, আজকে থেকে যায় আজকে।
না না না,
না, কালকে ওর বাবার অফিস আছে, ও গাড়ি সার্ভিসিং এ দেবে।
আর ঋষি মানে
আমার গাড়ি সার্ভিসিং আছে তো।
তারপরে স্কুল আছে।
সার্ভিসিং আছে, আর ঋষির কালকে স্কুল যেতেই হবে নালে।
কালকে ফোন করলে সেরকম হলে আমিও চলে যেতাম তারাপীঠে তোদের সঙ্গে, অসুবিধা কি ছিল?
ফোন এরকম বাঁদরের মতো করে
আমি তো এখন ছাড়া গরু বললেই হলো, আমিও তো চলে যেতে পারতাম।
হ্যাঁ, তুমি আমাদের সঙ্গে চলে গেলে ভালো হতো। হ্যাঁ হ্যাঁ, এটাই গন্ডগোল হয়েছে।
রাস্তাঘাটগুলো চিনতে পারা যেত।
তাহলে তুমি এই গাড়ি নিয়ে ইয়েতে যাবে কবে অরুণাচলে?
5-6 তারিখের মধ্যে বেরিয়ে যাবে।
আর কে
একলা আরেকজন তো আমি ড্রাইভারকে বলেছি, এত লং জার্নি তো।
বলেছ? দেখি তাহলে আমাকে বলো, আমি তোমার সঙ্গে দিব,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও ঘুরে এসো।
তোমারও সুবিধা হবে, একটা সঙ্গী পাবে। আসার সময় শুধু আমাকে একটু ট্রেনে চাপিয়ে দেবে। এখন ইয়েতেই আছো, বোমডিলাতেই তো আছো, আর নাহলে ফ্লাইটে চলে আসবো, ইয়েতে চাপিয়ে দেবে, কি জানি ইটানগর, গুয়াহাটি, তেজপুরেও তো ফ্লাইট যায়।
গুয়াহাটি, গুয়াহাটি না, তেজপুরেও আছে, তেজপুরে এখন চালু হয়েছে, আমার আগে চালু হয়।
হ্যাঁ তাহলে যেতে, হ্যাঁ আসাটা হ্যাঁ হ্যাঁ কনফার্ম যাবো।
হ্যাঁ চলে যাও, গিয়ে ভালো হবে। একা আছে তো, এও একা আছে। হ্যাঁ, এ তো খুশি হবে, কনফার্ম তো।
ফেব্রুয়ারি যদি 4-5 তারিখ হয় না, তাহলে আর আমি অন্য কোনো প্রোগ্রাম করছি না, কারণ আমি ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোর করছি না, তাহলে তোমার সঙ্গে ঘুরে এসে প্রয়োজন হলে ওখান থেকে আমি ব্যাঙ্গালোর চলে যাবো,
হ্যাঁ হ্যাঁ, যাও যাও
গুয়াহাটি থেকে।
গুয়াহাটি।
যাও ঘুরে এসো।
হ্যাঁ এই দেখ, এটা তো বাথরুম।
আর আমি এগুলো তো চিনি, এগুলো চেঞ্জ হয়েছে
হ্যাঁ এটা এই সুমন মামারা এসে থাকে। আমাদের এখানে কারো ঘর বলে কিছু নেই, শুধু টাকুলের ঘর এটা।
না? কোনটা? ও, এটা টাকুলের ঘর।
এইটা মানে এইটা মেনশন আছে, এটা টাকুলের ঘর।
আচ্ছা আচ্ছা, মানে টাকুলই থাকবে এখানে। এখানে আমি গৌরী এসেও শুতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা এখানে তো দীর্ঘদিন টাকুল থাকলো না, আর এটাই ধর যে আসবে শেষ হবে।
হ্যাঁ, গেস্ট রুমের। হ্যাঁ, আমরা ওই ঘরেও শুতাম।
হ্যাঁ সুমনরা আসলে এই ঘরে থাকে। হুম, এই যে,
কমপি আমরা এখানটা
এখানটাতে শুয়েছি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে ঠাকুর ছিল না,
হ্যাঁ
হুম হুম হুম,
আর এই খাটটা ছিল না, সোফা ছিল
না, খাট ছিল না, খাট ছিল
এইটা উপরটা তোরা দেখিস নাই।
না, ও ঘরে ছিল, ওটা তো বাইরে ছিল না।
এই যে,
ও হল রুমের মতো,
হুম,
এটা অনেক বড়।
এইটা মামি থাকতে থাকতে এটা করেছিলাম, ছাদ ঢালাইটা হলো না, যে এইখানে মামির পুজো আর্চা 12 মাসে 13 পরব তো লেগে থাকতো, এই উপরে সব করবে আর কি।
লোকজন বসতে পারবে।
এখানে একটা অনুষ্ঠান হয়।
হুম হুম, টেবিল চেয়ার সব আছে, মাঝে মাঝেই তো অনুষ্ঠান হয়। এই রুমটায় রান্না করি। এই রুমটা তখন ছিল, এটা ওই এই দিক দিয়ে সিঁড়ি ছিল তখন, এই সিঁড়িটা দিয়ে আসতে উপরে ঠাকুর ঘর ছিল।
হ্যাঁ হ্যাঁ, উপরে।
হুম হুম,
হ্যাঁ,
এখানে আবার ঘর করছো?
এই দিকটায় ঘর করছি। এটা সে পঞ্চবার্ষিকী পরিকল্পনা।
এখানে ঘর হচ্ছে, এটাও বড় হল ঘর হচ্ছে,
হুম হুম, এটা না হলঘর না, এইখানে তিনটে বেডরুম করব, ওই একটা বেডরুম করব, এইখানে দুটো করব, আর বাকিটা কিচেন ডাইনিং এইসব করব।
দুটো রুম হবে।
ভিতরটা যেটা তোর ওই যে আমাদের যেটা আসলাম, যেটা বাবা বাবা বাড়ির সামনে দিয়ে ওই রাস্তাটা।
যাই হোক, ঝটিকা সফর হলেও ভালো লাগলো। একটুখানি মনটা বিক্ষিপ্ত হয়ে রইল, তবুও তার মধ্যে ভালো। আবার যদি তোরা এইদিক দিয়ে বেরিয়ে চলে যেতি, তারপরে যদি পরে শুনতাম যে তোরা এইদিকে বেরিয়ে গেছিস আসিস নাই, তাহলে তো পাঁজর পর্যন্ত ছেড়ে যেত। বড়বন্ধু তো একদম ফিট।
আসি। হ্যাঁ,
তোমার আর সার্ভিস কতদিন আছে আর?
26-এ রিটার্ন, 26-এ।
হ্যাঁ, সামনে বছরে 60 হয়ে গেল। ব্যাস ঠিক আছে, একদম এখনও ডিস্কো চ্যাংড়া, এখনও ডিস্কো চ্যাংড়া হয়ে আছে একবারে।
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ, আসলাম আমরা।
আসিস, হ্যাঁ ব্যাস ব্যাস ঠিক আছে, যা।
হ্যাঁ, আসবো। দাদু গেলাম।
হ্যাঁ যা।
আর তুমি যাবা কিন্তু, পলতাতে ফোন করবো আমার পলতায়।
হুম, হ্যাঁ আমি যাবো, আমি গেলে তো যাই তো। হ্যাঁ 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 যাবো যাবো, বেশ যা।
এবার থাকতে বলছে, ওই যে বলে কি গেলে তো থাকো না, এবার থাকবো।
খাও না, এই জন্য রাগ আছে, খাও না থাকো না।
হ্যাঁ হ্যাঁ ভালো তো আছি। কি স্টক ইয়ে হচ্ছে? ও নিয়ে গোডাউনগুলো ফাঁকা করে ইন্দুর বের করছিস নাকি?
না, ও তো বলবে কেটেছে মোটামুটি 25 থেকে 30 হাজার টাকা খরচা।
মানে
সব বের করলাম, আবার নতুন করে সব সাজাইছি।
নাড়াচাড়া করতে হবে এরকম, নাহলে হবে না। হ্যাঁ বেশ যা। 4টে বাজলো, আজকে আর দুপুরে ঘুমটা হয়নি। পদ্মা থেকে দুই ভাগ্নি, বড় ভাগ্নি আর ছোটো ভাগ্নি, মানে বড়দির দুই মেয়ে এসেছিলো, আর দুই ভাগ্নি জামাই আর নাতি নাতনি, ওরা এসে আমার সঙ্গে দেখা করে গেল। 4টে বেজে গেছে, আমি গিয়ে একটু চাটা করি, তারপরে হাঁটতে বেরিয়ে যাব। এই যে চলে এলাম টার্গেট পয়েন্ট। আজকে 12 দিনে পড়লো। জ্যাকেট ফ্যাকেট কিছু পরিনি, 4:35-এ বেরিয়েছি। এখন দেখছি এটা ঠিকই বলেছি, জ্যাকেটটা পরে থাকলে একটু অসুবিধাই হয়। তুমি কোথায়? আসে না নাকি? না এসছে তো। ও মুনমুন দিদি, ও আচ্ছা। এই যে পাঁপড় ভাজা, শশার মুড়ি।
দাদা, এই পার্সেলটা এসেছে।
হ্যাঁ, ও
আপনি ছিলেন না, আমি ছিলাম না, মেয়ে আমাদের বাপিদাকে দিয়ে গিয়েছে।
ও ও পম্পি ফোন করে বললো যে কে ভাড়া আছে আমার, তাহলে তন্ময় বললো না তন্ময় দা নয়, তাহলে বাপি ছিল দুপুরবেলায় যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুপুরে ছিল ওই 4:30-র সময় আমি বেরিয়ে।
হ্যাঁ 4:30 আমি বেরিয়ে গেছি, তারপরে দিয়ে যায়। ওইটা ওই ক্রিম আছে আর মস্ত ইয়েটা আছে, এই যে ওই ক্রিমটা পম্পি পাঠায়, এগুলো এখানে পাওয়া যায় না না, ওর কাছ থেকে শিখেছি ওইটা মাখা ময়শ্চারাইজার ভালো বেশ, একটুখানি দিয়ে গালে লাগিয়ে নিলে মোটামুটি চচ্চর চচ্চর আর করে না।
ও হুম হুম, ভালো করেছে।
7:25 হয়ে গেল। হ্যাঁ রে, কী রান্না হচ্ছে?
ব্রোকলি কাটছি, ডাল বসিয়েছি, মুগের ডাল।
কি ডাল? হ্যাঁ রে, কিছু আনতে হবে, দুধ নাকি দই আছে তো?
কালকে বলবে।
এই যে শঙ্কর ভৌমিক হাজির। গোকুল সরকার কালকে হাজির ছিল না, পরে এসেছিল। আচ্ছা হ্যাঁ, ও তো টিং টং তো থাকবেই।
সিং এর বাবা এখনো সাধারণ
হ্যাঁ বসো বসো বসো। এই যে মুশকিল আসান
12 তারিখে এখান থেকে কুম্ভ যাচ্ছে বাসে।
কোথা থেকে?
না, ইলামবাজার থেকে, আমাদের বোলপুর থেকে 50।
তাহলে মেয়েবাবু 9টা।
হ্যাঁ, 9টা।
আজকে আছে কি তোমার মুগের ডাল আর ব্রোকলি আর রুটি, বেশ হয়ে যাবে।
বাস ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার নেই।
আর এরই সঙ্গে সঙ্গে আজকে ব্লগটা আমরা শেষ করছি। শুভরাত্রি, ভালো থাকবেন।
Good night.